পশ্চিমা চাপ নেই, দিল্লি ও ফ্রান্স নিয়ে মুখ খুললেন পররাষ্ট্র উপদেষ্টা। কবর থেকে মানুষ যেমন ফেরে না, শেখ হাসিনাও রাজনীতিতে ফিরবেন না। সুষ্ঠু নির্বাচন নিশ্চিতে সব বাহিনী প্রস্তুত, বললেন সিইসি। চাঁদাবাজি ও নৈরাজ্যের বিরুদ্ধে বিএনপির বিক্ষোভ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পশ্চিমা চাপ নেই, দিল্লি ও ফ্রান্স নিয়ে মুখ খুললেন পররাষ্ট্র উপদেষ্টা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অন্তর্ভুক্তিমূলক করার বিষয়ে পশ্চিমা দেশগুলোর পক্ষ থেকে কোনো চাপ নেই বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সমসাময়িক বিষয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি দেশের পররাষ্ট্রনীতি ও কূটনৈতিক অগ্রগতি নিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন। পররাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের জানান, আগামী নির্বাচন অন্তর্ভুক্তিমূলক করার জন্য পশ্চিমাদের কোনো চাপ অনুভব করছে না সরকার। নির্বাচন প্রক্রিয়া সংক্রান্ত এক প্রশ্নের জবাবে তিনি বলেন, যদি ভারত নির্বাচন পর্যবেক্ষক পাঠাতে চায় তবে সেই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করবে নির্বাচন কমিশন ইসি। মানবতা বিরোধী অপরাধের মামলার রায়ের পর শেখ হাসিনাকে দেশে ফেরত চেয়ে দিল্লিকে লেখা চিঠির অগ্রগতি নিয়ে মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, নোট ভারবালের মাধ্যমে বাংলাদেশের মিশনের মাধ্যমে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে, তবে এখন পর্যন্ত এর কোনো উত্তর আসেনি। তিনি বলেন, রায়ের পর শেখ হাসিনাকে ফেরত চেয়ে দিল্লিকে লেখা চিঠির জবাব আসেনি এখনো, কবে আসবে জানি না। এত দ্রুত উত্তর আশাও করে না ঢাকা। ফ্রান্স থেকে এয়ারবাস কেনার সিদ্ধান্ত প্রসঙ্গে তৌহিদ হোসেন জানান, ফ্রান্স থেকে এয়ারবাস কেনা হোক বা না হোক, এর ফলে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কোনো নেতিবাচক প্রভাব পড়বে না, সম্পর্ক স্বাভাবিক ও সুদৃঢ় থাকবে। কবর থেকে মানুষ যেমন ফেরে না, শেখ হাসিনাও রাজনীতিতে ফিরবেন না। বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব ও হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক বলেছেন, মৃতদেহ যেমন কবর থেকে ফিরতে পারে না, শেখ হাসিনাও কোনোদিন বাংলার রাজনীতিতে ফিরতে পারবেন না। মঙ্গলবার রাত দশটার দিকে ময়মনসিংহের গৌরীপুরের মধ্যবাজারের বাংলাদেশ খেলাফত মজলিসের জনসভায় তিনি এসব কথা বলেন। সভায় সভাপতিত্ব করেন উপজেলা সভাপতি আব্দুল হান্নান। সভায় স্থানীয় ও জেলা নেতারা বক্তব্য দেন। মামুনুল হক বলেন, ছাত্ররা তাদের ন্যায্য দাবির জন্য আন্দোলন করতে চাইলে রাজাকার বলে গালি দেওয়া হয়, আর তখন ওই শেষ পেরেকটা ঠুকে দেওয়া হয়। আওয়ামী লীগ নেতাদের বলি, ওই মহিলার বাংলার মাটিতে ফিরে আসার দুঃস্বপ্ন আর দেখবেন না। যদি আপনারা শান্তি আর জাতির কল্যাণে অবদান রাখতে চান, তাহলে জুলাই বিপ্লবের সময় আমার দামাল ছেলেদের খুন করা আপনাদের গুন্ডা বাহিনী দু হাজার তেরো সালে শাপলা চত্বরে নবী প্রেমিক হেফাজতের আলেম ওলামাদের শহীদ করেছে, সেসব খুনি মাস্তানদের পরিত্যাগ করেন। ভালো যারা আছেন তারা দেশপ্রেমিক রাজনৈতিক দলগুলোর সঙ্গে সামিল হয়ে দেশের কল্যাণে নিবেদিত হন। মামুনুল হক বলেন, আগামী নতুন বাংলাদেশের জন্য জুলাই বিপ্লবে সহস্রাধিক মানুষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। আমি প্রশ্ন করতে চাই, জুলাই যোদ্ধা যারা রক্ত জীবন দিয়ে বাংলার মাটিকে ফেসিবাদ মুক্ত করল, বিদেশি আধিপত্যবাদ থেকে মাটির সোনার মানুষকে মুক্ত করল, আমরা কি সেই শহীদদের রক্ত ভুলে যেতে পারি? তাদের রক্তের সঙ্গে গাদ্দারি করতে পারি? এজন্য আমরা শুরু থেকেই বলছি, জুলাই বিপ্লবকে রাজনীতিতে যুক্ত করতে হলে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে।
হিন্দু সম্প্রদায়কে উদ্দেশ্য করে বলেন, আগামী দিনে যদি খেলাফত মজলিস ক্ষমতায় যেতে পারে তাহলে সংখ্যালঘুরা নিরাপদে ব্যবসা বাণিজ্য সহ সবকিছুই করতে পারবেন। চাঁদাবাজি ও নৈরাজ্যের বিরুদ্ধে বিএনপির বিক্ষোভ। কুড়িগ্রামের চিলমারীতে চাঁদাবাজি, সন্ত্রাস ও নৈরাজ্যের প্রতিবাদে বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের বিক্ষোভ মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার বেলা এগারোটায় উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম সাদ্দামের নেতৃত্বে উপজেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এ বিক্ষোভ মিছিল বের করে। মিছিলটি উপজেলা বিএনপির কার্যালয়ের সামন থেকে বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। পরে দলীয় কার্যালয়ের সামনে সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের শীর্ষ নেতারা বক্তব্য রাখেন। যুব দলের যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম সাদ্দাম বলেন, চিলমারীতে বিএনপির নাম ব্যবহার করে কেউ চাঁদাবাজি বা সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত হলে দল তাকে কোনোভাবেই আশ্রয় প্রশ্রয় দেবে না। বিএনপি একটি সুসংগঠিত ও নিয়মতান্ত্রিক রাজনৈতিক দল। আমাদের দলের নামে কেউ অপকর্ম করলে তার বিরুদ্ধে সংগঠন থেকে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ মোত্তালেব নেতা বলেন, আমরা শান্তিপূর্ণ রাজনৈতিক পরিবেশ চাই। চিলমারীর মানুষ আতঙ্কে থাকবে, এটা হতে দেওয়া যায় না। যেই হোক চাঁদাবাজি করলে আমরা প্রশাসনকে সহযোগিতা করে তাকে আইনের আওতায় আনব। সদস্য সচিব আখতারুজ্জামান বাবু বলেন, চিলমারীতে কিছু অসাধু ব্যক্তি বিএনপির নাম ভাঙিয়ে সাধারণ মানুষের কাছ থেকে টাকা আদায়ের চেষ্টা করছে। এসব কর্মকাণ্ডে প্রকৃত বিএনপি জড়িত নয়। আমরা এর তীব্র নিন্দা জানাই। বক্তারা আরও বলেন, বিএনপি সবসময় শান্তিপূর্ণ রাজনীতিতে বিশ্বাসী, তাই রাজনৈতিক পরিস্থিতিকে অস্থিতিশীল করার যে কোনো অপচেষ্টা রুখে দিতে নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে কাজ করবে। সুষ্ঠু নির্বাচন নিশ্চিতে সব বাহিনী প্রস্তুত। সুষ্ঠু, শান্তিপূর্ণ ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিতে আইনশৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে মাঠে নামছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin. বুধবার সকালে তিনি ঢাকার পিলখানাস্থ বিজিবি সদর দপ্তরে ঢাকা ব্যাটালিয়ন পাঁচ বিজিবি এর প্রশিক্ষণ মাঠে অনুষ্ঠিত নির্বাচনী প্রশিক্ষণ ও মহড়া সরেজমিন পরিদর্শনের পর সাংবাদিকদের একথা জানান। সিইসি বলেন, আজ এখানে খুব সুন্দর একটা মহড়া দেখলাম। এটি পুরোপুরি আমাদের নির্বাচন সংস্কৃতি বিবেচনায় করে করা হয়েছে। সাধারণত নির্বাচনে যেসব ধরনের ঘটনা ঘটে বা যেভাবে নির্বাচন পরিচালিত হয়, সব কনসিভেবল ডাইমেনশন মাথায় রেখে বিজিবি প্রশিক্ষণ দিয়েছে। এতে আমি অত্যন্ত আনন্দিত। তিনি জানান, নির্বাচনী ডিউটি নিয়মিত আসে না, চার থেকে পাঁচ বছর পর পর আসে বলে বাহিনীগুলোকে বিশেষ ট্রেনিং নিতে হয়। বিজিবির নিয়মিত কাজ সীমান্ত এলাকায়। আমরা বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীকে নির্বাচনী প্রশিক্ষণ দেওয়া হবে। পুলিশ একশো তিরিশটি সেন্টারে নির্বাচন ভিত্তিক প্রশিক্ষণ দিচ্ছে। আনসার ভিডিপির মহড়া দেখেছি, তারাও প্রশিক্ষণ নিচ্ছে। বিজিবির এ অনুশীলন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, যাতে তারা সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারে, সেজন্য সদস্যদের তৈরি করছে। সিইসি বলেন, প্রতিটি আইন শৃঙ্খলা বাহিনী তাদের সদস্যদের নিয়ে দায়িত্বশীলতার সঙ্গে প্রস্তুতি নিচ্ছে। আমরা আশা করি এই প্রশিক্ষণ নির্বাচনের আইন শৃঙ্খলা রক্ষায় বিশেষ প্রভাব ফেলবে। আমি আশা করি সব আইন শৃঙ্খলা বাহিনী ও সাংবাদিক এবং তেরো কোটি ভোটার মিলে আমরা একটি সুষ্ঠু নির্বাচন করব।
দেশের বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্নের জবাবে সিইসি বলেন, আমি বলবো না যে পরিস্থিতি পারফেক্ট লেভেলে চলে গেছে, তবে পাঁচ আগস্ট দু হাজার চব্বিশের পরিস্থিতির সঙ্গে তুলনা করলে এখন অনেক উন্নতি হয়েছে। আপনারা নিশ্চিন্তে ঘুমাতে পারছেন, রাস্তায় চলাচল করতে পারছেন। ভোটের তারিখ আসতে আসতে এটারও আরও উন্নতি হবে। আমরা তিরিশ তারিখে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে আবারও বৈঠক করব এবং সেদিনই ডিপ্লয়মেন্ট স্ট্র্যাটেজি চূড়ান্ত করা হবে। পুলিশ চাইলে একজন দুজন মোতায়েন করা যায়, কিন্তু এভাবে সেনাবাহিনী মোতায়েন করা যায় না। সেনাবাহিনী কন্টিনজেন্ট আকারে কাজ করে, তাই তাদের মোতায়েনের সিদ্ধান্ত যথাযথ বিবেচনার পর নেওয়া হবে। একটি দলের পক্ষ থেকে নির্বাচন প্রতিহতের ঘোষণার প্রসঙ্গে সিইসি বলেন, যারা প্রতিহত করার ঘোষণা দিয়েছে তাদের ব্যাপারে সব ধরনের ব্যবস্থা নেওয়া হবে। সাংবাদিক, ভোটার, দেশবাসী সবাই মিলে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি প্রতিহত করতে হবে। উপদেষ্টাদের নির্বাচনে অংশগ্রহণের সুযোগ নিয়ে তিনি বলেন, এটা সরকারের নীতি নির্ধারণী বিষয়, নির্বাচন কমিশন আইন অনুযায়ী দায়িত্ব পালন করবে। ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্র প্রসঙ্গে তিনি বলেন, আমরা ঝুঁকি অ্যাসেসমেন্ট করেছি, রেড, ইয়েলো ও গ্রিন এই তিনজন ভাগ করে অনুযায়ী বাহিনী মোতায়েন করা হবে। এদিকে বিজিবি জানিয়েছে, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সারা দেশে বিজিবির এক হাজার দুইশো দশ প্লাটুন সদস্য নির্বাচনী দায়িত্ব পালন করবে। সন্দ্বীপ, হাতিয়া ও কুতুবদিয়া ছাড়া সব উপজেলায় বিজিবি নির্বাচনী দায়িত্ব পালন করবে। সীমান্তবর্তী একশো পনেরোটি উপজেলার মধ্যে ষাটটি উপজেলায় বিজিবি সদস্য এককভাবে নির্বাচনী দায়িত্ব পালন করবে।